Hi viewers, welcome to our channel Techland BD. Techland বিডির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই। স্পেশালিভাবে আমি আপনাদের মাঝে বিভিন্ন ধরনের টিপস শেয়ার করে থাকি, যেমন গতকালকেও কিছু টিপস শেয়ার করেছি এবং নিয়মিত কিছু ভিডিও শেয়ার করে থাকি। এর মাঝে আমার কিছু 18+ ভিডিও শেয়ার করা হয়ে গেছিলো, যেগুলো আমি গতকালকে একটা ভিডিও শেয়ার করার পরে অনেক ভিউ হয়েছিল, সেই ভিডিওটা আমি কিন্তু রিমুভ করে দিই, সাথে সাথেই পরবর্তীতে ডিলিট করে দিই, ওই একটা ভিডিও আমি রেখে দিই। এছাড়া আমি আপনাদের মাঝে এরপর থেকে আমি চিন্তা করছি এই ধরনের কখনো আর ভিডিও শেয়ার করবো না এবং আপনাদের মাঝে যত ধরনের শিক্ষণীয় ভিডিওগুলো আছে সব ধরনের আমি শিক্ষণীয় ভিডিওগুলো শেয়ার করব। সেটা বিভিন্ন ধরনের টেকনোলজি হতে পারে বা অন্যান্য সমসাময়িক বিষয় নিয়ে কিছু শিক্ষণীয় বিষয় যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো আপনাদের মাঝে শেয়ার করব। এখন আমি আপনাদের মাঝে যে টিপসটা শেয়ার করব সেই টিপসটা হলো আপনারা কিভাবে ওয়ার্ল্ড ওয়াইড ফ্রিতে SMS করবেন, পাশাপাশি আপনার ইন্টারনেট বা আপনার ওয়াইফাই শেয়ার করা যায় না, এটা আপনারা জানেন যে ওয়াইফাই আমি যদি আমার নিজের মোবাইলতে শেয়ার করি তাহলে আমার মোবাইলটা অফ হয়ে যায়, অন্য মোবাইলটা চালু হয়ে যায়। তো এক্ষেত্রে আমরা ওয়াইফাইটা কীভাবে শেয়ার করবেন, কোনো প্রকার পাসওয়ার্ড ছাড়াই অন্য বন্ধুর মোবাইলে কীভাবে ওয়াইফাইটা সেট আপ করবেন সেই বিষয়টা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। এবং এরপরে আমরা ফ্রি SMSটা আমরা সাধারণত যত ধরনের সাইটে দেখছেন সবই কিন্তু ভুয়া, কিন্তু আমি আপনাদের মাঝে অনেক টাকার একটি সফটওয়্যার শেয়ার করব, যে সফটওয়্যারটার মাধ্যমে আপনি ইচ্ছামতো ফ্রিতে SMS করতে পারবেন এবং নিজের নাম্বার লুকিয়ে রেখে যে কোনো একটা নাম্বার চলে যাবে অটোমেটিক্যালি। দেখা যাচ্ছে আপনি একটি বাংলালিংক নাম্বার SMS করছেন, অন্য একটা বাংলালিংক কোথা থেকে আসছে আপনিও জানবেন না, অটোমেটিক্যালি অন্য একটা বাংলালিংক সিম থেকে SMSটা চলে যাবে। এভাবেই ওয়ার্ল্ড ওয়াইড ফ্রিতে SMS করতে পারবেন। এরপরে আমি আরেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাই, সেই বিষয়টাও দেখাবো। তো আমি তার আগে একটু কথা বলে রাখি, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দেন, কমেন্ট করেন, শেয়ার করেন। এরপরে আমি আজকে রাত্রে একটা টিপস শেয়ার করতেছি, যে টিপসটা হলো কিভাবে ফ্রিতে ইন্টারনেট ছাড়া আপনারা ইউটিউব ভিডিও দেখবেন অথবা কম এমবি খরচে কিভাবে ইউটিউবের ভিডিওগুলো আনলিমিটেড দেখতে পারবেন। একবার জাস্ট কিছুটা এমবি খরচ করলে আপনি ওই ইউটিউবের ওই চ্যানেলে ওই ভিডিওটি আপনি সারা জীবন ফ্রিতে দেখতে পারবেন। তা জাস্ট কীভাবে করবেন সেই বিষয়টা নিয়ে আলোচনা করছি। আরেকটা বিষয় আমি দেখাতে চেয়েছি, সেটা হলো কিভাবে ইউটিউবের ভিডিও সরাসরি আপনার গ্যালারিতে সেভ করবেন সেই বিষয়টাও দেখাবো। তা জাস্ট এই সুন্দর সুন্দর কিছু জিনিস, তারপরে আপনারা যদি কি ইউটিউবে কাজ করে থাকেন তা আমি আপনাদের সেই বিষয়টা দেখাতে চাই, সেটা হলো কিভাবে কোনো প্রকার সফটওয়্যার ছাড়া কিওয়ার্ড বের করবেন অ্যান্ড্রয়েড ফোন থেকে, অন্য যে কোনো ভিডিওর কিওয়ার্ডগুলো ব্যবহার করবেন সেই বিষয়টা। তা আশা করি সমস্ত দিক থেকে আপনাদের ফ্রি SMS, YouTube, internet সমস্ত কিছু নিয়ে আপনাদের ভিডিওটি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক দেন, কমেন্ট করেন, শেয়ার করেন। আর আপনাদের যে কোনো প্রয়োজন থাকুক আপনারা সেটা কমেন্ট করুন, কমেন্ট করলে ইনশাআল্লাহ সেই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। তাই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।